তিন দিকে আছে প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। এখানে শ্রেণী এবং পরিসংখ্যা দেওয়া আছে, আমাকে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে যে শ্রেণীগুলো দেওয়া আছে এখানে একটা সমস্যা আছে। সমস্যা বলতে কন্টিনিউয়াস নেই। এখানে 45 থেকে 54 আছে, এখানে 54 থেকে শুরু না হয়ে 55 থেকে হয়েছে, 55 থেকে 64, এটা 64 না হয়ে 65 থেকে 74, এটাও তাই একবারই। তাহলে এই 84-তে শেষ, 84-তে শুরু হয়নি। সুতরাং আমাদের এই শ্রেণীটাকে প্রথমে কন্টিনিউয়াস করে নিতে হবে, তারপরে পরিসংখ্যাগুলো লিখতে হবে। তাহলে লিখব প্রদত্ত ছক থেকে পাই। তাহলে এখানে শ্রেণী সীমা আছে, শ্রেণী আছে, আমাকে শ্রেণী সীমা বের করে নিতে হবে বা শ্রেণী সীমানা বের করে নিতে হবে। সেই জন্য এখানে একটা ঘর বেশি করছি। 1 2 3 4 5 6 7, সাতখানা ঘর আছে। তো প্রথমে মাঝখান দিয়ে দুভাগে ভাগ করলাম, এদিকটা চারটে ভাগ করব আর এদিকটাকে তিনটে ভাগ করব। তাহলে প্রথমে আছে শ্রেণী, এখানে লিখব শ্রেণী সীমানা বা শ্রেণী সীমা, আর এখানে লিখব পরিসংখ্যা। তাহলে শ্রেণীর ঘরে 45 থেকে 54, তারপরে 55 থেকে 64, 65 থেকে 74, 75 থেকে 84, 85 থেকে 94, 95 থেকে 104। পরিসংখ্যা দেওয়া আছে 8, 13, 19, 32, 12 এবং 6। তাহলে এখানে 0.5 কমিয়ে এখানে 0.5 বাড়িয়ে নেব। তাহলে এটা হলো 45.5 থেকে 54.5, এখানে তাই 54.5 থেকে 64.5, এখানে 64.5 থেকে 74.5, 74.5 থেকে 84.5, 84.5 থেকে 94.5 আর 94.5 থেকে 104.5। তাহলে শ্রেণী সীমানা বানিয়ে নিলাম। এখন সংখ্যাগুরু মানের যে সূত্র আমরা জানি যে এই জায়গাটা ফাঁকা রাখছি লেখার জন্য, তাহলে এখানে লিখব যে সংখ্যাগুরু মান সমান L plus F1 minus F0 নিচে 2F1 minus F0 minus F2 into H। তাহলে এখানে এল হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্নসীমা, আর F1 হবে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, F0 হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর আগের শ্রেণীর পরিসংখ্যা, এটা সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা F0 তাই আগের শ্রেণীর, আর F2টা হচ্ছে তার পরের শ্রেণীর পরিসংখ্যা, আর এটা শ্রেণী দৈর্ঘ্য। তাহলে এইগুলো আমার দরকার যে প্রথমে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী কোনটা সেটা খুঁজে বের করতে হবে। তাহলে পরিসংখ্যা সবচেয়ে বেশি যেখানে, এখানে পরিসংখ্যা সবচেয়ে বেশি, তাহলে এই সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী হচ্ছে এটা। তাহলে লিখবো এখানে সর্বোচ্চ শ্রেণী, সর্বোচ্চ পরিসংখ্যা সমান 32, আর 32টি এই শ্রেণীতে আছে, শ্রেণীতে আছে। তাহলে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী 74.5 থেকে 84.5, এরা হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী। তাহলে এবার লিখবো এখানে আমাদের যেগুলো দরকার, এল হলো সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্ন সীমা, অর্থাৎ 74.5। F0 হচ্ছে এর পরিসংখ্যা, তাহলে 32। তারপরে F1, আচ্ছা F0 হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর আগের শ্রেণীর পরিসংখ্যা, অর্থাৎ এটা 19, 32 নয়, এটা 19। আর F1 হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, অর্থাৎ এটা 32। F2টা হচ্ছে এর পরেরটা, অর্থাৎ 12। তারপরে H, এই শ্রেণী দৈর্ঘ্য, অর্থাৎ H সমান 84.5 থেকে 74.5, অর্থাৎ এটা হলো 10। তাহলে পেয়ে গেলাম মানগুলো। এখন এখানে বসাতে হবে। সমান এল এর মান 74.5 প্লাস F1 এটা 32, F0 এটা 19 বাই 2 F1, 2 into 32 minus F0 অর্থাৎ এর আগেরটা 19 মাইনাস F2 অর্থাৎ এই মাইনাস 12 ইন্টু এইচ, এইচ এর মান 10 বেরিয়েছে, 10, এটা হিসাব করে যত হবে সংখ্যাগুরু মান তত। তাহলে এটা পেলাম 74.5 প্লাস 32 থেকে 19 বিয়োগ করতে হবে, তাহলে এটা হবে 13, 32 দোকানে 64 মাইনাস 19 আর মাইনাস 12, 19 এবং 12 যোগ করে ফেলি, 11-র 1 হাতে 1 3, তাহলে এটা হলো 31 সমান 74.5 প্লাস 13কে ভাগ করবো, আচ্ছা 64 থেকে 31 বিয়োগ করছি, এখানে 3 এখানে 3, তাহলে 33 হলো, 13 বাই 33 ইন্টু 10, তাহলে 13কে 33 দিয়ে ভাগ করলে 130, এই 13কে 10 দিয়ে ভাগ করলে 130 বাই 33। আচ্ছা এটা হলো 74.5 প্লাস 130 বাই 33, 33 দিয়ে 130কে ভাগ করছি, তো 3 33 99, 9 আর 1 দিলে 10, হাতে 1, 10, 10 আর 3, দশমিক নিয়ে শূন্য নিলাম। 9 33 3 নং 27-এর 7, হাতে 2, 3 নং 27 আর 2 28, 29। 7 আর 3 দিলে 10, হাতে 1, 10, 10 আর 1 দিলে 11, আবার শূন্য পেলাম, আবার 3 দেব, 3 দিলে 99 হলো, তাহলে আবার হলো 31, শূন্য নিয়ে আবার 9, তাহলে এরকম চলতে থাকবে। এটা 297। তো এরপরে আবার বিয়োগ করে আমরা পাবো 3 1, আবার শূন্য নেব, 3, এভাবেই চলতে থাকবে। তাহলে 3.93 সমান 74.5 প্লাস 3 দশমিক আমি 93 পর্যন্ত নিলাম, আর এখানে লিখলাম প্রায়। এখন আমরা 93, আচ্ছা এখানে 93 নিয়েছি, আমরা যদি আসন্ন মান নিই তাহলে কিন্তু এই পরের 9টা ভাবতে হবে। তাহলে এটা যেহেতু 5-এর চেয়ে বড় সেই জন্য এটা 9 3 আনি 9 4 নিয়ে নিই, 9 4 আসন্ন মান নিলাম। এখন এই দুটো সংখ্যা যোগ করতে হবে, 74.5 আর এখানে আছে 3.94, যোগ করছি, এটা হলো 4, 9 5 14 4, হাতে 1, 4 7 আর একে 8, তাহলে এটা হচ্ছে সমান 78.44 প্রায়। তাহলে আমরা পেলাম সংখ্যাগুরু মান সমান 78.44 প্রায়।